Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, আজকে হচ্ছে বিজয়া দশমী। তো বিজয়া দশমী উপলক্ষে তোমাদেরকে অনেক অনেক প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা। যদিও vlogটি আমার দিতে একটু দেরি হয়ে গেল, তবে যাই হোক একটু ব্যস্ত থাকার কারণে বিজয়া দশমীর vlogটা কিন্তু একটু দেরি করেই আসলো। তো যাই হোক, আশা করব vlogটি তোমাদের ভালো লাগবে। তবে যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনোরকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেবো সেটা কিন্তু সবার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই টুকটাক সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তারপর কিন্তু চা করে নিলাম, দুধ চা। তো দুধ চাটা খেয়ে তারপর কিন্তু এই যে তোমাদেরকে একটু আকাশটা দেখিয়ে দিচ্ছিলাম, ওয়েদারটা কেমন আর কি ছিল। তো আকাশটা খুবই সুন্দর ছিল আর রোদ্দুর উঠেছিল, মানে খুব আকাশটা ওয়েদারটা খুব ভালো ছিল। তো যাই হোক, ওয়েদারটা একটু তোমাদেরকে দেখিয়ে তারপর কিন্তু চলে এসেছি আবার রান্নাবান্নার কাজে। তো আজকে দশমী উপলক্ষে আজকে কিন্তু নিয়ে এসেছিল মাটন, তো সেটাই কিন্তু আমি রান্না করতে বসে গেছি। তো প্রথমে দেখো সমস্ত কি কি মশলা লাগবে সমস্তটা রেডি করে নিয়েছি। তারপর মাংসটাও ধুয়ে একেবারে রেডি করে নিয়েছি। তারপরে এদিকে দেখো একে একে আলুটাকে প্রথমে ভেজে নিলাম। তারপর কিন্তু কড়ার মধ্যে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা। তো পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে এখন কিন্তু দিয়ে দেবো এই যে ধুয়ে রাখা মাংসটা। তো আমি ওই সিম্পলভাবেই মাংস রান্না করি, তোমরা যেভাবে করো সেভাবেই করি, কিন্তু সবার রান্না তো আর এক নয়, কারো রান্না ভিন্ন ধরনের আছে।
কেউ আবার একটু অন্যরকম করে রান্না করে, আবার কেউ আছে আবার একটু অন্যরকম করে করে, এরকম কিন্তু আছে সবার মধ্যেই, কারো রান্না কিন্তু এক নয়। তো ঠিক আছে, তো যাই হোক, আমার কথা বলায় যদি কোনো ভুল মনে হয় বা আমার কথা ভিডিওতে কোনো তোমরা ভুল দেখো, অবশ্যই আমাকে জানাতে পারো। তো যাই হোক, এই যে দেখো, এরপর কিন্তু দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে এখন বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। দিয়ে কিন্তু অনেকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপর কিন্তু এই যে আদা বাটাটাও দিয়ে দিলাম, আদা আর জিরে, এটা কিন্তু আগেই দিইনি, তো আদা আর জিরে বাটাটা পরে দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে তারপরে এই যে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। তারপর এই যে জল দিয়ে জল মাংস ঝোলটাকে ফুটিয়ে তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ মাংসটা আনতে তো অনেকটাই দেরি করেছিল। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ কিছুটা জামা কাপড় ভেজানো ছিল, তো সেটাকে ভালো করে কেচে দিয়ে এখন কিন্তু এই যে জামা কাপড়গুলোকে মেলে নেবো। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো পুজোর এই কটা দিন থেকে এতটাই ব্যস্ত যে তোমাদের সাথে ভালো করে কোনো কিছু শেয়ারই করতে পারিনি, তবে যতটুকু পেরেছি সেটা কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই পাশে থেকো। তো এদিকে দেখো আমি জামা কাপড় মেলছিলাম আর ছেলেটা শুধু এদিক ওইদিক করছিল। তো যাই হোক, এরপর কিন্তু সন্ধ্যাবেলা আমরা মাকে সিঁদুর দিয়ে সিঁদুর দেওয়ার পর তারপর কিন্তু এই যে দেখো একটু নাচানাচি মানে শুরু হয়েছে। তারপর এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, তারপর এতটা বৃষ্টি চলে আসলো কি বলবো, মানে তারপর কোনো আর কি মজাই হয়নি, কারেন্ট চলে গিয়েছিল আর ওভাবেই কিন্তু নাচানাচি চলছিল। তো একদমই কারেন্ট ছিল না, তো কারেন্ট চলে গিয়েছিল। এখন তো দেখতে পাচ্ছ কারেন্ট আছে, কিন্তু কারেন্ট ছিল না। প্রায় ওই ছটা থেকে শুরু হয়েছে, কারেন্ট চলে গেছে, মানে বৃষ্টি শুরু হয়েছে ছটা থেকে প্রায় নটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তারপর তো ঠাকুরকে বিসর্জন দেওয়াই হয়েছে। তবে সবাই বলেছিল যে পুজোর এ কটা দিন বৃষ্টি হবে, তবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এগুলোতে বৃষ্টি ছিল না, তবে দশমীর দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে একেবারে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, এরপর কিন্তু ঠাকুর বিসর্জন দেওয়ার পর আমরা কিন্তু নিমন্ত্রণ ছিল আমাদের ও বাড়িতে, তো মৎস্যমুখীর নিমন্ত্রণ, তো সেই কারণে কিন্তু বসে পড়েছি খেতে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগ।